22তম দিনের মতো চলছে অমর একুশে বইমেলা। এই মুহূর্তে সেখানে রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, তিনি সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। স্বস্তিকা, আর রাজধানীতে হঠাৎ বৃষ্টি অমর একুশে বইমেলার কতটা প্রভাব পড়েছে? সন্ধ্যার পর আসলে এখন পাঠক দর্শনার্থীর সমাগম কেমন সেখানে?
একেবারেই আপনি যথার্থই বলেছেন যে 22তম দিনের এই যে ফাগুনের শুরুর যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু বইমেলার প্রভাবটা মোটামুটি ভালোই পড়েছে। কারণ আসলে সন্ধ্যার পর থেকেই কিন্তু বইমেলায় পাঠক দর্শনার্থী যারা থাকেন তারা কিন্তু সন্ধ্যার পর থেকেই বেশি থাকেন এবং ঠিক সেই সন্ধ্যার পর থেকেই কিন্তু ঝোড়ো হাওয়া এবং এই বৈরী আবহাওয়া এবং এই ফাগুনের এই বৃষ্টি কিন্তু পাঠকদের মধ্যে পড়েছে। কারণ আসলে বৃষ্টিজনিত নিরাপত্তার যে ব্যবস্থা সেটি বইমেলায় না থাকায় অনেক পাঠকদের বা অনেক দর্শনার্থীদের আমরা দেখেছি যে বৃষ্টির সময়টা কিন্তু তারা বিভিন্ন প্যাভিলনে বা বিভিন্ন স্টলে কিন্তু তারা ঠাঁই নিয়েছেন। আবার পাশাপাশি কিন্তু এই বইমেলা জুড়েই কিন্তু বইয়ের যে মেলা এবং সেখানে কিন্তু যারা মালিক পক্ষ রয়েছেন বা বিক্রেতারা রয়েছেন তারা কিন্তু সেই বই মেলার যে পর্দা, সেই পর্দা নামিয়েছেন এবং সেই পর্দা নামিয়ে কিন্তু তারা প্যাভিলনের তারা চেষ্টা করেছেন কিভাবে তাদের বইটি সংরক্ষণ করবেন। এবং এই জায়গা থেকে কিন্তু বই মেলার যে প্রভাব, সেই বই মেলায় কিন্তু বৃষ্টির প্রভাবটা ভালোই পড়েছে। তবে হ্যাঁ, বৃষ্টির প্রভাব কমে যাওয়ার পর কিন্তু যারা পাঠক বা দর্শনার্থীরা ছিলেন তারা কিন্তু আস্তে আস্তে বের হচ্ছেন এবং এটি আসলে সবচেয়ে বড় একটি বার্তা দিয়ে যায় বৃষ্টি, যে বৃষ্টি থাকলেও কিন্তু যারা বই প্রেমীরা তারা কিন্তু এখনো বইমেলায় অবস্থান করছেন, তারা এখনো অপেক্ষায় রয়েছেন বৃষ্টি কমলে, বৃষ্টি শেষ হলে তারা তাদের পছন্দের বইটি কিনে নিয়ে তারপর বইমেলা থেকে বের হবেন। দোলা, এই ছিল বইমেলা থেকে আমার কাছে সর্বশেষ।
অমর একুশে বইমেলার খবর জানাচ্ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ।